আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য তোমার প্রেমে পাগল গল্পের ParT 3। তো চলুন আর দেরি না করে এখনই শুরু করে দেওয়া যাক আমাদের আজকের ভিডিও। পশ্চিম আকাশের কোলে সূর্য প্রায় ঢলে পড়েছে। শেষ বিকালের হলদে আলোয় সাজিদ ছাদের আনাকোনায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে আর মেঘলার কথা ভাবছে। সাজিদের ধারণায় সঠিক, চিকিৎসার অভাবে মেঘলার আজ এই দশা। ভালোভাবে ট্রিটমেন্ট করলে এখনও সে সম্পূর্ণ সুস্থ হতে পারে। সাজিদ মনে মনে বলল, দেখি মেঘলার চিকিৎসার ব্যাপারে মামা মামির সাথে কথা বলতে হবে। হাজার হলেও মেঘলা তার মামাতো বোন, আর সাজিদ নিজেও একজন ডাক্তার। এমন সময় হঠাৎ সাজিদের হাতে থাকা ফোনটা বেজে উঠল। সাজিদ ফোনটা রিসিভ করে কানে দিয়ে বলল, রিশা বল, কি বলবি? রিশা বলল, কেমন আছো? মামার বাড়িতে কেমন লাগছে? সাজিদ তখন বলল, ভালো আছি, বাট তুই আমাকে হঠাৎ তুমি করে বলা শুরু করলি কেন বলতো? উপাস থেকে রিশা লাজুক হাসি দিয়ে বলল, বারে, আর কয়েক মাস পরে আমাদের বিয়ে, এখনো কি তোমাকে তুই করে বলা যাবে? রিশা সাজিদের হবু বউ। ওরা দুজন ছোটবেলা থেকে একসাথে লেখাপড়া করে এসেছে। রিশা সাজিদকে খুব ভালোবাসে, কিন্তু সাজিদ রিশার প্রতি তেমন কোনো ফিলিংস না থাকলেও জীবনসঙ্গী হিসেবে রিশাকে বেশ পছন্দ সাজিদের। সাজিদের মতে হাজব্যান্ড ওয়াইফ হবে বন্ধুর মতো, আর রিশার মতো একজন বন্ধু পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। তাই তার মতে রিশাই তার জন্য বেস্ট জীবন সঙ্গী। সাজিদ তখন বলল, তা ঠিক, বিয়ে ঠিক হওয়ার পর নিজের বরকে তুই করে বলা সত্যি ঘোর অন্যায়। তাহলে আমিও তোমাকে তুমি বলা শুরু করিব। এই, তুমি কি লজ্জা পাচ্ছ? দূর থেকে দাঁড়িয়ে কথাগুলো শুনছিল তিথি। সে মনে মনে বলল, তার মানে সাজিদের কি বিয়ে ঠিক হয়ে গিয়েছে? সাজিদের মুখে কথাগুলো শুনে তিথির বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। প্রিয় কিছু হারানোর তীব্র আশঙ্কায় তার ভেতরটা ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে। তিথির খুব এখন কান্না পাচ্ছে। শুধু কান্না না, রীতিমতো হাত পা ছোড়াছুড়ি করে কান্না করতে ইচ্ছে করছে তার। এতদিন ধরে সাজিদকে নিয়ে দেখা স্বপ্নগুলো এক নিমিষেই কেমন যেন চুরমার হয়ে গেল। এর জন্য দায়ী কে? সাজিদ? অবশ্যই সাজিদ। তার আগে বলা উচিত ছিল সে বিবাহিত, তাহলে আর শুধু শুধু তিথি তাকে নিয়ে এত স্বপ্ন দেখত না। কিন্তু সাজিদ বা কি করে জানবে সে তাকে নিয়ে এত স্বপ্ন সাজিয়েছে। তিথির এসব এলোপাথারি চিন্তাভাবনার মাঝেই সাজিদ তার দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে উঠল আর বলল, আরে তিথি, কেমন আছো? তিথি তখন বলল, জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? সাজিদ বলল, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা তুমি এখন এই সময় ছাদে কেন এসেছ? না মানে কোনো দরকারে? তাহলে তুমি থাকো, আমি নিচে যাই। তিথি তখন বলল, না ভাইয়া আপনাকে যেতে হবে না, আমি আসলে একটু ফুলগুলোতে পানি দিতে আসছিলাম। সাজিদ বলল, ও যাই বলো, তোমার ফুলের বাগানটা কিন্তু খুব সুন্দর। তিথি বলল, ধন্যবাদ ভাইয়া। সাজিদ বলল, ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, আসলে একসময় আমারও ফুল বাগান করার খুব শখ ছিল। তিথি বলল, এখন করেন না? সাজিদ তখন বলল, সারাদিনের কর্মব্যস্ততায় এখন আর সেইভাবে সুযোগ হয়ে ওঠে না। তিথি সাজিদের দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে বলল, গাছে পানি দিবেন? সাজিদ বলল, তা দেওয়া যায়। তিথি সাজিদের দিকে পানির বোতলটা দিয়ে বলল, এই নিন। সাজিদ নিচের ঠোঁট হালকা করে কামড়ে ধরে খুব মনোযোগ দিয়ে গাছে পানি দিচ্ছে, আর তার সাথে সাথে কপালে পড়ে থাকা সিল্কি চুলগুলো বেখেয়ালি হাতে মাঝে মাঝেই নেড়ে দিচ্ছে। সাজিদের এই ছোট ছোট বিষয়গুলোই তিথির তার প্রতি আরো বেশি আকৃষ্ট করে তুলছে। কিন্তু সাজিদের তো বিয়ে ঠিক হয়ে আছে, কথাটা ভাবতেই তিথির মনটা আবার খারাপ হয়ে গেল। পরক্ষণে কিছু একটা মনে পড়তেই তিথির মুখে আবার হাসি রুখে ফুটে উঠল। বিয়ে ঠিক হয়েছে তো কি হয়েছে, বিয়ে তো আর হয়ে যায়নি। আর তাছাড়া তিথিও হাল ছাড়ার মতো মেয়ে না, তিথির নিজের প্রতি যথেষ্ট বিশ্বাস আছে। সাজিদ খুব শীঘ্রই তার কদর বুঝতে পারবে। তখন সাজিদ নিজে এসে তাকে ভালোবাসি বলবে। গাছে পানি দেওয়া শেষ করে পানির জগটা হাতে দিয়ে বলল, আমি আসছি, আমার একটা জরুরি কাজ আছে। এই বলে সে আর এক মুহূর্ত সেখানে না দাঁড়িয়ে দ্রুত পায়ে সিঁড়ি দিয়ে ছুটল। ব্যাপারটা এত তাড়াতাড়ি ঘটল যে তিথির মাথায় ঢুকলো না। যখন সে ব্যাপারটা বুঝতে পারল তখন সে দেখল সাজিদ প্রায় অর্ধেক সিঁড়ি পার হয়ে চলে গেছে। তিথি তার যাওয়ার দিকে তাকিয়ে অবাক হয়ে ভাবতে লাগলো, কি হলো, সাজিদ এভাবে চলে গেল কেন? নিচে এসে সবাইকে ডাকলাম। মামি তখন বলল, কি হয়েছে বাবা, এই ভর সন্ধ্যাবেলা আমাদের এখানে ডাকলে যে? সাজিদ তখন বলল, আসলে মামা, তোমাদেরকে একটা জরুরি কথা বলার ছিল মেঘলার ব্যাপারে। সাজিদের মামা একটু ভ্রুটা কুঁচকে বলল, মেঘলার ব্যাপারে? সাজিদ বলল, হুম, মেঘলার ব্যাপারে। মামা বলল, কি কথা? সাজিদ তখন বলল, আসলে আমি ওর ট্রিটমেন্টের ব্যাপারে তোমাদের সাথে কথা বলতে চেয়েছিলাম। আমার মনে হয় ওর ট্রিটমেন্ট ঠিক মতো নেওয়া হচ্ছে না, না মানে যে ডাক্তার ওকে দেখছে সে ওর চিকিৎসা ঠিক মতো করতে পারছে না। মামি তখন বলে উঠল, কে বলল আমরা চাচা চাচি বলে ভেবো না আমরা ওর কোনো যত্ন নেই না। আর ওর যে ডাক্তার দেখে সে তোমার মামার বন্ধু, খুব নামকরা ডাক্তার। সাজিদ তখন মনে মনে বলল, দেখতেই তো পাচ্ছি কত ভালো ডাক্তার। এত ভালো ডাক্তার যে গত 15 বছরে মেঘলা সামান্য একটা ভয় কাটিয়ে উঠাতে পারেনি, নাকি সবাই ইচ্ছাকৃত কে জানে। সাজিদ মায়ের মুখে শুনেছিল এই সব সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী হচ্ছে মেঘলা, তাই তার ক্ষতি করার লোকের অভাব না থাকাই স্বাভাবিক। আর মেঘলার কোনো ক্ষতি করলেই তার আত্মীয় স্বজনরাই করবে। সে হিসেবে সাজিদের মামা মামির দিকেই আগে আঙ্গুল উঠে।
কারণ মেঘলার কিছু একটা হয়ে গেলে তাদেরই সবচেয়ে বেশি লাভ। কিন্তু মুখে বলল, মামি আমিও কিন্তু একজন ডাক্তার, আর হাজার হলেও মেঘলা আমার মামাতো বোন, আর ভাই হিসেবে আমারও একটা দায়িত্ব আছে। তাই তোমাদের যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমি মেঘলার চিকিৎসার দায়িত্ব নিতে চাই। সাজিদের কথাগুলো শুনে সাজিদের মামি খুব খুশি। মেঘলার চিকিৎসার সব দায়িত্ব যদি সাজিদ নেয় তাহলে তাদের আর টাকা পয়সা খরচ করতে হবে না। তাই সাজিদের মামি বলে উঠল, তা বেশ তো, তুমি যখন তোমার বোনের চিকিৎসার দায়িত্ব নিতে চাচ্ছ তাহলে নাও, মেঘলা তোমার কাছে থাকলে আরও একটু নিশ্চিত থাকি আমরা। সাজিদ বলল, তাহলে আমি বরং কাল থেকেই ওর ট্রিটমেন্ট শুরু করি, কিন্তু তার আগে ওর মেডিকেল টেস্ট সম্পর্কে আমার আরও ভালো করে জেনে নেওয়া উচিত। মামি, তুমি আমাকে মেঘলার সব রিপোর্ট দেখাও তো। সাজিদের কথা শুনে তার মামি আমতা আমতা করে বলল, রিপোর্ট? কিসের রিপোর্ট? সাজিদ তখন বলল, মেঘলার মেডিকেল রিপোর্ট, ওর বর্তমান ফিজিক্যাল কন্ডিশন সম্পর্কে তো আগে ভালো করে জেনে নিতে হবে, তা না হলে ওর ট্রিটমেন্ট শুরু করব কিভাবে? মামি তখন বলল, কিন্তু ওসব কাগজপত্র তো এখন নেই। সাজিদ বলল, তাহলে কোথায় আছে? মামি বলল, কোথায়? হাসপাতালে, মানে মেঘলার পাগলা গারদে। সাজিদ তার মামা মামির কথার বলার ধরন স্পষ্ট বুঝতে পেরেছে তারা মিথ্যা কথা বলছে, কিন্তু কেন? তাহলে কি সাজিদের মামা মামি মেঘলার এই অবস্থার জন্য দায়ী, নাকি তার পেছনে ও রয়েছে অন্য এক রহস্য? এদিকে মাঝরাতের দিকে সাজিদের রুম থেকে আসা খিলখিল শব্দ শুনে বেশ অবাক হয় তন্ময়। এত রাতে এখানে কে এভাবে হাসছে? সাজিদের হাসির শব্দ তো এরকম না, আর সে এত রাতে কোনো কারণ ছাড়া এভাবে হাসবেই বা কেন? মনে হচ্ছে কোনো এটা মেয়েলি কণ্ঠস্বর, কিন্তু সাজিদের রুমে এই সময় কে থাকতে পারে? তন্ময় কৌতূহলবশত সাজিদের রুমের দিকে উকি মেরে দেখল মেঘলা হাসছে। আজ অনেকদিন পর তন্ময় মেঘলাকে এমন খিলখিল করে হাসতে দেখল। ছোট চাচু আর চাচিমা আমাদের ছেড়ে চলে যাওয়ার পর থেকে তো মেঘলা হাসতেই ভুলে গেছে, এর জন্য অবশ্য দায়ী তারাই। আজ মেঘলাকে এভাবে প্রাণ খুলে হাসতে দেখে খুব ভালো লাগছে তন্ময়ের। সে মনে মনে বলল, হয়তো সাজিদই পারতো আমার বোনটাকে ঠিক আগের মতো করে দিতে, ছোটবেলার মতো, কিন্তু সাজিদের তো বিয়ে ঠিক হয়ে গিয়েছে। ঠিক তখনই তন্ময় এসে বলল, ভেতরে আসবো? তন্ময়ের দিকে মেঘলা তাকিয়ে বলল, প্রিয় ভাইয়া তুমি আসো আসো, তাড়াতাড়ি আসো। তন্ময় বলল, আসছি। তা আমার মিষ্টি বোনটা কি করে? মেঘলা তখন বলল, গল্প শুনি, এই ভালো ভাইয়াটা আমাকে গল্প শোনাচ্ছে, তুমি শুনবা? তন্ময় তখন বলল, না বোন তুমি শুনো, আমি এখন ঘুমাতে যাব, আমার আবার অনেক সকালে উঠতে হবে তো। ঠিক তখনই সাজিদ বলে উঠল, তো গাইস, ParT 3 কেমন লাগছে ওইটা কমেন্ট করে জানাবেন। আর সাজিদের কি আসলে বিয়ে হচ্ছে আপনাদের কি মনে হয় সেটাও আপনারা কমেন্ট করে জানান। আর চ্যানেলটি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেন। তো নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।